তুমি জানো আজ কি দিন?
হ্যাঁ জানি, আজ তো বৃহস্পতিবার।
আহ, একটুকু মনে থাকল না আজ আমার জন্মদিন।
ও মা, তাই নাকি? আমি তো ভেবেছিলাম আগামী সপ্তাহে।
এই শোন, সারা রাত ফোনে কি করিস তুই?
না মা, আমি শুধু দয়া শিখছিলাম।
দয়াত হাসির ইমোজি কেনছিল?
মা, ওটা খুশির দয়া ছিল।
ভাই, আমি প্রেমে পড়েছি। ওরে বাবা, কবে থেকে? গতকাল রাতে স্বপ্নে ওকে দেখেছি। <laughs> স্বপ্নের প্রেমে পড়লে ঘুমও কি কপিরাইট হয়ে যাবে নাকি?
এই সকাল 8টা বাজে, এখনো ঘুমাচ্ছিস?
মা, স্কুলে ছুটি।
আজ শুক্রবার, ছুটি না।
তাই নাকি? তাহলে সব আপনি কেন ছুটির ঘোষণা দিল?
ভাই, আমার ফোনে একটা ভয়ানক মেসেজ এসেছে।
কি মেসেজ রে?
Low balance.
আমি ভেবেছিলাম প্রেমিকা ব্রেকআপ দিয়েছে।
এই, তুমি কি ঘুমাচ্ছ?
না স্যার, আমি ভাবছিলাম।
ভাবছিলে কি?
ভবিষ্যতের পরীক্ষা নিয়ে।
ঘুম থেকে হঠাৎ ফিউচার স্টাডি।
বলো তো, এইটা কি অবস্থা?
আইসক্রিমটা একটু গলেছে, তোমার আগে ভয় পেয়ে গেল।
ভয় পেলে ফ্রিজে রাখলে না?
তোমার সামনে ফ্রিজে গলে হবে বৌদ্ধ।
ভাই, ঘুম আসছে রে, একটু চিপস খা, ঘুম উড়ে যাবে। এই যে, কে চিপস খাচ্ছে? স্যার, ঘুম তাড়ানোর চিকিৎসা করতেছি। আরে ছাতা তো বড় করে ধর, আমি পুরো ভিজে গেলাম।
ভাই, ছাতার সাইজ ছোট, দোয়া বড়।
দোয়া না, ছাতা বড় করো আগে।
আব্বু, আমার ফ্রাই কে খাচ্ছে?
আমি না, ফ্রাই নিজেই হারিয়ে গেছে মনে হয়।
তাহলে তোমার মুখে কেচাপ কেন?
ওটা প্রমাণ না, শুধু টেস্ট।
আরে ভাই, আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
আরে চুপ কর, বাস আসছি।
কি ভাই, বাস কোথায়?
মনে হয় ঘুমিয়ে গেছে। এত সিরিয়াস হয়ে ফোনে কি দেখছিস?
দেখি কেউ আমার মেসেজ সিন করে উত্তর দেয়নি।
আরে চা খা আগে।
চা নেই, কষ্ট আছে।
আরে বাঁচাও, পড়ে গেলাম।
কে বলেছিল ডায়েট করতে গিয়ে কলা ফেলতে?
এখন হাসবি না, ওঠাতে সাহায্য কর।
আগে পোস্ট দে থাম্বনেইলের জন্য।
এই, কি দেখছো তুমি?
আমি খবর দেখছিলাম।
খবরেও তো
সব সময় মারামারি, আমি একটু কার্টুনে হাসছি।
ওটা হাসি না, পাগলামি।
তাহলে আপনি খবর দেখে কাঁদেন কেন?
আমার ফোনটা কোথায় গেল? কোথাও তো পাচ্ছি না।
আমি জানি না।
এই, তোমার হাতেই ফোনটা?
এটা জাদু, আপনার ফোন নিজেই আমার হাতে চলে এসেছে।
এবার মন দিয়ে পড়াশোনা করো।
জি আব্বু। ও, এখনই শুরু করছি।
এটা কি?
বইটা নিজেই স্ন্যাক্স নিয়ে আসে। আব্বু, আমার ফোনে হাত দিচ্ছেন কেন?
না না, আমি তো শুধু ফোনটা পরিষ্কার করছিলাম। এ
ফোন নিজে নিজে খোলে। আব্বু, কতটা পুশ আপ করলেন?
40টা। খুব কষ্ট।
কিন্তু আপনি তো একটাও নিচে যাননি।
আরে এটা নতুন স্টাইল, এয়ার পুশ আপ।
কাব্বু, রাতে ফ্রিজ খুলে কি করছেন?
ও, ঘুম না আসলে একটু ঠান্ডা আলো দেখি।
হাতে আইসক্রিম কেন?
এটা তো আলোর।
আব্বু, আমার চুল ঠিক করবেন?
হ্যাঁ, করছি।
কিন্তু আপনি তো নিজের চুলই ঠিক করছেন।
আরে বাবা স্মার্ট হলে সন্তানও স্মার্ট দেখাই।
আব্বু, ফ্যানটা এমন নাচছে কেন?
এটা নতুন ডান্স মোড।
Dance mode? হ্যাঁ, গরমে ফ্যানও মজা নিতে চায়।
আব্বু, এই ম্যাথটা কিভাবে করতে হয়?
খুব সহজ, এইভাবে।
ফোনে গুগল করলেন কেন?
আরে, মাথা চেক করছিলাম ফোনে।
তো ভাই, একটা বড় সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে রে?
আমার গার্লফ্রেন্ড রাগ করে কথা বলছে না।
ওমা, কি করলি তুই?
ওর জন্মদিনের শুভেচ্ছা পাঠিয়েছি।
আরে, আজ এত গরম, একদম হাঁটতে পারছি না।
তাই নাকি? আমি তো দারুণ ফ্রেশ লাগছে।
কেমন করে?
তোর ঠান্ডা মাথার উপদেশ শুনে আইসক্রিম খাচ্ছি।